আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে তোমাদের জন্য একটা এক্সক্লুসিভ সেশন নিয়ে আসলাম, আমার সাথে আছে
আমি নাহিন মুনকার, বর্তমানে পড়াশোনা করছি বুয়েটে। আমার কলেজ ছিল নটরডেম কলেজ।
আচ্ছা, তো আজকে আমরা ভাইয়ার প্রথম পরিচয় থেকে সেকেন্ড পরিচয়ের বেশি গুরুত্ব দিব, অর্থাৎ কি নটরডেম কলেজ। আমাদের যারা এইচএসসি সাতাশ বছর শিক্ষার্থী আছে, অর্থাৎ এই বছর এসএসসি দিলা, তারা অনেকের প্রশ্ন থাকে যে ভাইয়া নটরডেম কলেজ কেমন, হলিক্রস কলেজ কেমন, কীভাবে চান্স পেতে হয়, ভর্তি পরীক্ষাগুলো কীরকম হয়, বা কীভাবে পড়তে হবে, অনলাইনে পড়বো অফলাইনে পড়বো নাকি নিজে পড়লেই হবে, এই ধরনের অনেক প্রশ্ন তোমাদের থাকে। এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আজকে কথা বলবো, ঠিক আছে? তো চলো শুরু করি। ফার্স্টে নাহিন ভাইয়ের জন্য প্রশ্ন যে ভাইয়া এনডিসি সম্বন্ধে আপনার ফার্স্ট ইমপ্রেশনটা কেমন ছিল, কখন প্রথম শুনলেন?
আচ্ছা, এনডিসি সম্পর্কে আমি ফার্স্ট শুনেছি হচ্ছে আমি থাকতাম হচ্ছে ফরিদপুর জেলা স্কুলে পড়তাম, তো তো ওখানে হচ্ছে আমার বাবার চাকরি সূত্রে ফরিদপুরে আমার থাকা ছিল।
আচ্ছা
আমি ফরিদপুর জেলা স্কুলে ফার্স্ট বয় ছিলাম। তো দেখা গেছে যে ক্লাস এইট নাইনের থেকেই আর কি টিচাররাই আর কি বলতো যে তোমরা সামনের দিকের রোল, তোমাদের জন্য এই কলেজগুলো আছে, এই কলেজে পড়তে হবে। তো ওর মধ্যে নটরডেম কলেজটা সবাই একটু আলাদাভাবে দেখতো। আর আমি যে কোয়ার্টারে থাকতাম ওখানে অলমোস্ট দেখা গেছে বুয়েট, ঢাকা মেডিকেল, ঢাকা ভার্সিটি অনেক মানে বড় বড় ভাইয়া আপুরা মানে ছিলেন আর কি। অ্যান্ড তাদেরও বেশিরভাগেরই কলেজ ছিল কি, যারা ভাইয়া তাদের বেশিরভাগেরই কলেজ ছিল নটরডেম কলেজ। তো আমার কাছে এই জিনিসটা ফার্স্ট ইমপ্রেশনটা এরকম ছিল যে আমি যদি বুয়েট বা কোনো একটা এরকম বড় ভার্সিটিতে যাইতে চাই, তার মানে আমাকে একটা পাইপলাইনে ঢুকতে হবে, অ্যান্ড পাইপলাইনটা আমার জন্য নটরডেম কলেজ হইতে পারে, এরকম একটা ধারণা ছিল।
আচ্ছা আচ্ছা, তাহলে এসএসসির পর আপনার ফার্স্ট চয়েস ছিল নটরডেম কলেজ, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, নটরডেম বাদে আপনার যদি কোনোভাবে সাপোজ মিস হয়ে গেল নটরডেম, তারপরে চয়েসগুলো কেমন ছিল?
আচ্ছা, এক্ষেত্রে আমার অ্যাকচুয়ালি ঢাকায় সেটেল হওয়ার কথা, কারণ আমার ফ্যামিলি ঢাকায় অলরেডি চলে আসবে এরকম একটা প্ল্যানিং।
আচ্ছা
তো এই ক্ষেত্রে আমার ফার্স্ট চয়েসটা ছিল ঢাকা কলেজ, বাট মানে আমার ফ্যামিলির চয়েস ছিল ঢাকা কলেজ, বাট আমি ওইদিকে সেন্ট জোসেফ কলেজেও চান্স পেয়েছিলাম।
আচ্ছা হুম
তো আমার পার্সোনাল প্রেফারেন্স যদি এরকম হয় যে আমি নটরডেম কলেজে না পড়লে সেন্ট জোসেফ কলেজেই হয়তো কন্টিনিউ করতাম।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, আমাদের অনেকের একটা প্রশ্ন থাকে যে নটরডেম কলেজে যখন আমরা সম্ভবত ভর্তি পরীক্ষা হয়, তাই না? তো ভর্তি পরীক্ষা তো হয় তিন মাস পর, তো এটার জন্য প্রিপারেশনটা আমরা কীভাবে নেই, মানে আপনি কীভাবে নিয়েছিলেন, অফলাইনে নাকি অনলাইনে নাকি নিজেই পড়তেন?
জি। আচ্ছা, এই ক্ষেত্রে অ্যাকচুয়ালি আমি যদি বলি সেটা হচ্ছে নটরডেম কলেজের যতগুলো পেইড কোর্স আছে এগুলা কাইন্ড অফ স্ক্যামিং লাগে আমার কাছে। এখন ফ্রিতে অনেক ভাইয়ারাই হচ্ছে এখন ভালো সার্ভিস প্রোভাইড করতেছে, আমরাও একটা চেষ্টা করতেছি। কারণ এখানে যে জিনিসটা হয় যে কলেজ অ্যাডমিশনে নিজের মানে পরিশ্রমটাই মেইন। আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে বেশি বেশি গাইডলাইন দেওয়া আর মানে ফ্রি ক্লাসের মাধ্যমে জাস্ট জানা কনসেপ্টগুলো আরেকবার ঝালাই করা। তো ওই ক্ষেত্রে আমি যে কাজটা করতাম সেটা হচ্ছে নিজেই পড়াশোনা করতাম।
আচ্ছা
আর ইউটিউবে ততদিনে যেহেতু করোনা পরবর্তী টাইম অলরেডি অনেক কন্টেন্ট চলে আসছে, আমি ওখান থেকে দেখতাম। আর আরেকটা কি যেন একটা অ্যাপ ছিল ফোনে, ওই মোবাইল অ্যাপে আমি হচ্ছে একটু নিজে পরীক্ষা দিয়ে প্র্যাকটিস করতাম।
আচ্ছা আচ্ছা, মানে নিজে থেকেই পড়তেন আসলে।
হ্যাঁ, মেনলি নিজে থেকেই পড়তাম।
আচ্ছা আচ্ছা, তাহলে আরেকটা প্রশ্ন করি যে এনডিসিতে হচ্ছে মানে পড়ালেখার যে এই যে বলেন ভর্তি পরীক্ষা আছে, ভর্তি পরীক্ষার স্টেপগুলো আসলে কীরকম আমার নিজেরও আসলে জানা নেই, মানে কয় স্টেপে পরীক্ষা হয় বা কীভাবে সিলেকশনটা হয়?
আচ্ছা, এনডিসির হচ্ছে ফার্স্ট সিলেকশনটা হচ্ছে আমার বোর্ড রেজাল্টের উপর ভিত্তি করে, তো এ প্লাস থাকতে হয়।
আচ্ছা।
তারপরে হচ্ছে যেই কাজটা হয় সেটা হচ্ছে আমাদের একটা রিটেন পরীক্ষা হয়। রিটেন পরীক্ষায় যারা টেকে তাদেরকে নিয়ে আবার একটা ভাইভা পরীক্ষা হয়।
আচ্ছা।
ওই ভাইভার থেকে তারপরে হচ্ছে আমাদের মেইন আর কি সিলেক্ট করা হয় আর কি।
আচ্ছা, প্রতি বছর কত সংখ্যক স্টুডেন্ট নেয়?
আচ্ছা, সায়েন্সের ক্ষেত্রে প্রতি বছর একুশশো স্টুডেন্ট নেয়, তার মধ্যে আঠারোশো স্টুডেন্ট বাংলা ভার্সনে আর তিনশো স্টুডেন্ট হচ্ছে ইংলিশ ভার্সনে নেয়।
আচ্ছা, বুঝতে পারছি। তাহলে পুরোটাই হচ্ছে পরীক্ষা নির্ভর। আচ্ছা, প্রথম যে স্টেপটা কথা বলেন বোর্ডের জিপিএ ফাইভ লাগে, এখানে কি কোনো মার্কও ডিপেন্ড করে যে এত মার্কের উপর পেতে হবে এরকম কিছু?
টু বি অনেস্ট এরকম না। এখানে একটা মজার একটা ছোট্ট ঘটনা বলি। আমার দেখা গেছে দুই একটা ফ্রেন্ড আছে যারা বারোশো দশ বারোশো পনেরো পেয়েছে, অনেক ভালো রেজাল্ট করছে, বাট অ্যাকচুয়ালিতে তারা নটরডেম কলেজে চান্স পায় নাই। ওইদিকে এগারোশো পঁচাত্তর এগারোশো ছাপ্পান্ন এরকম পাওয়া স্টুডেন্টগুলা নটরডেম কলেজে চান্স পাইছে। তো অ্যাকচুয়ালি নটরডেম কলেজ আমার কাছে মনে হয়েছে যেটা ফোকাস করে সেটা হচ্ছে বোর্ড পরীক্ষা দিয়ে আসো, একটা প্রাইমারি সিলেকশন হয়েছে তোমার, বাট আলটিমেট সিলেকশনটা তাদের প্রসেসের প্রক্রিয়া মানে তাদের প্রসেসের পরীক্ষার মাধ্যমেই নিবে। সো এই ক্ষেত্রে এই জিনিসটা অ্যাকচুয়ালি একটু ম্যাটার করে।
আচ্ছা আচ্ছা, নেক্সট প্রশ্নটা এরকম যে এনডিসির, আপনি তো এনডিসি পড়ছেন দুই বছর, তো এনডিসির পরিবেশ, পড়াশোনা এইসব নিয়ে আর অনেকে বলে একটা মিথ আছে যে বাজারে প্রচলিত যে হচ্ছে কি এনডিসিতে বা হলিক্রসে পড়লে নাকি বুয়েটে মেডিকেলের চান্স নিশ্চিত হয়ে যায়, তো এটা কতটুকু সত্য একটু জানতে চাই।
আচ্ছা, এখন এটা একটু মজার, সেটা হচ্ছে এনডিসির অ্যাকচুয়ালি আমার কাছে পার্সোনালি যেটা মনে হয়েছে, আজকেও আমি ক্যান্টিনে আমার এনডিসি ফ্রেন্ডদের সাথে আলাপ করতেছিলাম যে difference between BUET and N D C. এখন দুইটাই টপ লেভেলের ইনস্টিটিউশন। তো বুয়েটে আমি এখন ম্যাচিউর আছি, আমি বুঝতেছি যে আমি পড়তে চাইলে পড়তে পারতেছি, না পড়তে চাইলে আদার্স কোনো কাজ করতেছি। বাট এনডিসির ইকোসিস্টেমটাই এমন যে মানে ঘাড় ধরে পড়াশোনা করাবে এরকম টাইপের একটা অবস্থা। এখন জিনিসটা হচ্ছে এরকম যে কলেজে এন্ট্রান্সের পর থেকেই আমি এমন কিছু নার্ড পোলাপাইন দেখতেছি যে অলওয়েজ বই হাতে নিয়ে রইছে, কুইজে এত কঠিন প্রশ্নেও তারা খুব ভালো পারফরমেন্স করতেছে।
আচ্ছা,
আমার পাশে বসা মানে ছেলেটা দেখা যাচ্ছে যে ফিজিক্সের একটা কঠিন কোশ্চেন সলভ করে দেখা বলতেছে যে বন্ধু দেখো আমি এটা সলভ করছি, তুমি কি এটা পারবা, এই টাইপের। তো জিনিসটা হয় কি যে এরকম যখন তুমি দুই বছর থাকবা তো কিছুদিন যাওয়ার পরেই অলরেডি ওইটাতে তুমি হ্যাবিচুয়েটেড হয়ে যাবা। অ্যান্ড আলটিমেটলি ওই যে একটা কম্পিটিটিভ, এটা খুবই সুস্থ একটা কম্পিটিশান অ্যাকচুয়ালি, ওই কম্পিটিটিভ একটা এনভায়রনমেন্টের কারণে আমার মনে হয় যে ভালো ভালো ইউনিভার্সিটি এগুলোতে অ্যাকোয়ার করা যায়। আর স্পেশালি একটা কথা না বললেই না, সেটা হচ্ছে কুইজ সিস্টেম। আমরা অ্যাকচুয়ালি ফার্স্ট ইয়ারের প্রথম উইক থেকে এই কুইজ সিস্টেমের সাথে প্রচলিত মানে কি বলে পরিচিত হয়ে আসছি, যেটা আমাদের বুয়েট অ্যাডমিশন টেস্টটা বেশ ব্যাপক আকারে একটা বুস্ট আপ দিছে আমাদেরকে।
বুঝতে পারছি। আচ্ছা, আরেকটা প্রশ্ন, এনডিসিতে যে টিচাররা পড়ান, অবশ্যই অনেক ভালো টিচাররা পড়ান, তো এক্ষেত্রে কি এনডিসি টিচারদের পড়ানোটাই বেটার, নাকি আমাদের বাইরে আলাদা কিছু পড়তে হয় এনডিসি পড়ার সময়, কোচিং বা?
অ্যাকচুয়ালি হ্যাঁ, এইখানে এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে টিচাররা অনেক যথেষ্ট এফোর্ট দিয়ে পড়ায়, বাট ফর্টি ফাইভ মিনিটসের ক্লাসে অ্যাকচুয়ালি কতটুকুই বা এফোর্ট দিয়ে সিলেবাসটা কমপ্লিট করা সম্ভব?
আচ্ছা, এক মিনিট, একটা প্রশ্ন ছিল মাঝখানে যে একটা ক্লাসরুমে আমরা কতজন ক্লাস করি এনডিসিতে এরকম?
আচ্ছা, এনডিসিতে আমাদের একটা গ্রুপে একশো তিরিশ জন করে থাকে।
একশো তিরিশ জন। আচ্ছা, তাহলে তো হিউজ একটা অ্যামাউন্ট, কোশ্চেন করা একটু টাফ।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপর?
তো ক্লাসে যে জিনিসটা হয়, টিচার দেখা যায় যে ফুল এফোর্টটা দিলেও মানে একদম ডেপথে গিয়ে কোনো কিছু পড়াচ্ছে, যেমন আমাদের ইঞ্জিনিয়ারিং লেভেলে পড়তে গেলে ভাইয়া তো জানো যে বুয়েটে পড়, তো ওইটার জন্য আমাদের প্রিপারেশনটা অ্যাকচুয়ালি ক্লাস থেকে হয় না। এই ক্ষেত্রে যে জিনিসটা হয় যে কিছু ক্লাস অনেক ভালো হয়, যেমন আমি পার্সোনালি বলি বাংলা, ইংলিশ, বায়োলজি, এগুলো কেউ যদি প্রপারলি ক্লাস করতে পারে এনডিসিতে, তারা আলাদা করে বাইরে কোথাও পড়া দরকারই নেই। আর আরেকটা জিনিস হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের ক্ষেত্রে অবভিয়াসলি একটু অ্যাডভান্স লেভেলের জিনিস দেখতে হয়, একটু বেশি পরিশ্রম করতে হয়। তো এই ক্ষেত্রে অ্যাকচুয়ালি ক্লাসগুলো এনাফ হয় না, টু বি অনেস্ট হয় না। এই ক্ষেত্রে অ্যাকচুয়ালি আমার মনে হয় যে ইউটিউবের ফ্রি কন্টেন্ট বা অন্য কেউ যদি অন্য কোথাও পড়তে প্রেফার করে সেটা পড়তে পারে, তাইলে সেটা তার অ্যাকচুয়ালি প্লাস পয়েন্ট।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া যে কথাটা বললো আসলে এনডিসি নিয়ে যে অনেক ভালো টিচার পাওয়া যায়, অনেক ল্যাব কোয়ালিটি এইসব ভালো, এই জিনিসটা আসলে না আমি নিজে পার্সোনালি এক্সপিরিয়েন্স করছি আর কি, দর্শকদের জন্য বলতেছি। যেমন আমি এনডিসিতে পড়িনি, অন্য কলেজ থেকে আসছি। তো ব্যাপারটা হয় কি যে এনডিসিতে আমার যে ফ্রেন্ড, অর্থাৎ আমার যে ফ্রেন্ডগুলো হচ্ছে সেকশনে এনডিসি থেকে পড়ে আসছে, তাদের দেখি যে যে ল্যাবগুলো হয় আমাদের ফিজিক্স ল্যাব, কেমিস্ট্রি ল্যাব, তো তারা এগুলো তো অনেক ভালো করে। এবং তাদেরকে যখন জিজ্ঞেস করি যে কই, কই থেকে শিখছো বা কোথা থেকে পারছো, তারা বলে যে হ্যাঁ আমাদের কলেজে করাইছিল, কলেজে এই ল্যাবগুলো হয়েছিল। তো আমাদের অনেক কলেজে দেখা যায় যে এই ল্যাবগুলো না প্র্যাকটিক্যালি করানো হয় না, কিন্তু এনডিসিতে ধরে ধরে করায়। তো এই ক্ষেত্রে তারা একটু অ্যাডভান্টেজ পায় মনে হয়। আর কোনো বিষয়ে কি অ্যাডভান্টেজ পান আপনারা?
আচ্ছা, আর অ্যাডভান্টেজ বলতে আমি বলবো প্রেশার হ্যান্ডেল করা নিয়ে।
আচ্ছা
বুয়েটের থেকে এনডিসির প্রেশার বেশি ছিল, এইটা আমার সাথে অনেকেই রিলেট করতে পারবে। তো এইটাই আর কি, আমাদের দুই দিন উইকেন্ড থাকতো ঠিক আছে, বাট ওই দুই দিনে অ্যাকচুয়ালি আমাদের পড়া গুছাইতে হইতো, অনেক কুইজের জন্য প্রিপেয়ার থাকতে হইতো।
আচ্ছা,
তো এখন দেখা গেছে যে একটু ম্যাচিউর হয়েছি, প্রেশার হয়তো একটু বেশিও নিতে পারতেছি দেখে হয়তো মনে হচ্ছে যে এনডিসির প্রেশার বেশি ছিল, বাট অ্যাকচুয়ালি ইমেন্স লেভেলের একটা প্রেশার ছিল, একটা kind of pressure cooker, but খুব সুস্থ একটা কম্পিটিশনের মাধ্যমে মানে স্টুডেন্টদেরকে আর কি বুস্ট আপ করে।
এনডিসি বেশি ছিল। আচ্ছা,
এখন নিজের মোটিভেশনটাকে ধরে রেখে দুইটা বছর একটু পরিশ্রম করে যাইতে হবে, তাইলে I guess যে ভালো করা পসিবল।
বুঝতে পারছি। আচ্ছা, তো আমাদের যে দর্শক বন্ধুরা এসএসসি পঁচিশ ব্যাচ এবং এসএসসি সাতাশ ব্যাচের যারা আছে, তো তাদের উদ্দেশ্যে আপনার শেষ কিছু সাজেশন, অর্থাৎ পরীক্ষায় কীভাবে ভালো করবে বা যদি কেউ পরীক্ষায় ভালো নাও করতে পারে হতাশ হবে কি হবে না, এই ধরনের বিষয়গুলো নিয়ে যদি বলতেন।
আচ্ছা, এই ক্ষেত্রে হচ্ছে পরীক্ষা কাইন্ড অফ নিজের মানে ব্যাক এন্ডে পড়াশোনা করে আসার উপর নির্ভর করে, আর বাকিটুকু নির্ভর করে অবভিয়াসলি আল্লাহর উপর। সো ব্যাক এন্ডেরটা তো তোমার হাতে আছে, তাই না? তো ওইটার উপর বেশি আর কি ফোকাস করো। এখন পরীক্ষার হলে যাওয়ার পরে আল্লাহর উপর যে বাকি অংশটা আছে ওইটার জন্যও তুমি কি করতে পারো, বেশি বেশি এবাদত করতে পারো, আল্লাহর কাছে দোয়া করতে পারো যে আল্লাহ আমি পরিশ্রম করছি, তুমি তো দেখছো, আমাকে একটু প্লিজ এইটা হেল্প করো। অ্যান্ড আমি একটা জিনিস দেখছি, পরিশ্রমী মানুষ কখনো হারে নাই।
এটা এটা আমি দেখছি। এখন আমি দুই দুই ক্যাটাগরিতে দেখছি। একটা হচ্ছে আমার স্কুল থেকে নটরডেমে চান্স পায়নি, সেক্ষেত্রে সে পরিশ্রমী ছিল, বাট হয়তো কোনো একটা কারণে পায়নি, তার মানে কি সে থেমে গেছে? অবভিয়াসলি না। নটরডেম পড়ে নাই তো কি হয়েছে, সে বুয়েটে আসছে, বুয়েটে অনেক ভালো করতেছে। পাশাপাশি আবার বুয়েটে চান্স পায়নি, বাট অন্য ভার্সিটিতে পড়তেছে সে, কিন্তু সে অনেক পরিশ্রম করে দেখা যাচ্ছে যে সে টপ লেভেলের একটা স্টুডেন্ট হিসাবে নিজেকে অলরেডি মানে প্রমিনেন্টলি সোসাইটিতে প্রতিষ্ঠিত করে ফেলছে। সো এইটাই আর কি কথা, তুমি যদি পরিশ্রম করো, এটা ম্যাটার করে না যে তুমি কোন ইনস্টিটিউশনে পড়তেছো, এটা অলওয়েজ ম্যাটার করে যে তুমি পরিশ্রম করে কি করতেছো। তো এইটাই আর কি শুভকামনা থাকবে যে হতাশ হও না, পরিশ্রমটা করো। আর পরিশ্রমী মানুষ সবাই পছন্দ করে।
আচ্ছা, তোমরা তো শুনলা সব কিছুই ভাইয়ের কাছ থেকে। তো আমার ক্ষেত্রে বলবো, আমি যেহেতু এনডিসি ব্যাকগ্রাউন্ডের না, কিন্তু ওই ভাইয়ের সাথে সেম ইনস্টিটিউশনেই পড়ছি। তো ব্যাপারটা আসলে কি যে আমাদের কলেজটা ম্যাটার করে, একটু কিছু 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 ম্যাটার করে যে প্র্যাকটিসটা ভালো হয়, একটু এনভায়রনমেন্ট ভালো পাওয়া যায়, আশেপাশে মানুষ পাওয়া যায়। কিন্তু আসলে দিন শেষে পড়ালেখাটা তোমার নিজের উপরই, কিন্তু তুমি যদি নিজে না পড়ো, প্র্যাকটিস না করো, ভালো করতে পারবে না। তো এইরকম আসলে যদি তুমি সামনে পরীক্ষা দাও, ভালো করে পড়ালেখা করো, যদি ভালো হোক রেজাল্ট, ভালো হোক খারাপ হোক, এটা নিয়ে আসলে মন খারাপ করার কিছু নেই, হতাশ হওয়ার কিছু নেই। ইনশাল্লাহ আল্লাহ তোমাদের জন্য ভালো কিছু একটা লিখে রাখছে, সবাই পরিশ্রম করবে, ইনশাল্লাহ ভালো কিছু একটা হবে। আচ্ছা, আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।